একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা সেরে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় আহত তৃণমূল কর্মী। আহত তৃণমূল কর্মীকে দেখতে হাসপাতালের সাংসদ মিতালি বাগ। তৃণমূল কর্মীর নাম শেখ সাইফুদ্দিন। ওই ব্যক্তি আরামবাগের সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সক্রিয় তৃণমূল কর্মী। এদিন আরামবাগের রবীন্দ্র ভবনে একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসকে সামনে রেখে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছিল। সভায় উপস্থিত ছিলেন যুব তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। আর সেই সভা সেরেই বাড়ি ফিরছিলেন ওই তৃণমূল কর্মী। সেই সময় আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি চার চাকা ডিসিএম গাড়ি এসে ধাক্কা মারে ওই তৃণমূল কর্মীর বাইকে। ঘটনায় গুরুতর জখম হন ওই ব্যক্তি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে তাকে দেখতে হাসপাতালে পৌঁছান সাংসদ মিতালি বাগ। তার চিকিৎসার ব্যবস্থা করেন তিনি।
সে আমাদের ওই কর্মীর নাম হচ্ছে শেখ সাইফুদ্দিন, সালেপুর ওয়ান। প্রোগ্রাম সারার পর বাড়ি ফিরছিলেন, উনি উনি দাঁড়িয়েছিলেন আর একটা ডিসিএম এসে আঘাত করেছে, ব্যালেন্স রাখতে পারেননি উনি। তো একটু ভালোই আহত হয়েছে, হঠাৎ করে সজোরে এসে মেরেছেন। তো ডাক্তারবাবু দেখেছেন, ডাক্তারবাবু এখন ওনার যন্ত্রণাটা খুব বেশি হচ্ছে, তো উনি দেখবেন বললেন যে আরও আরও কী কী হতে পারে আগে দেখা যাক, যে যন্ত্রণাটা আরও পা দিকে নামে কিনা বা পাটা অসাড় হয় কিনা, পেচ্ছাপটা ঠিকঠাক আসছে কিনা, এগুলো একটু অবজার্ভে উনি রাখবেন বললেন। তবে আঘাতটা সজোরে লেগেছেন, ওনার একটু মানে হাইটও বেশি এবং ওজনটাও বেশি আছে, তো যেভাবে লেগেছে সেটা যন্ত্রণা পাওয়ারই কথা। তো সেটা আমরা পাশে আছি। আজকে একুশের প্রস্তুতির সভায় IT cell থেকে যে একুশের প্রস্তুতি প্রস্তুতির সভা ছিল আরামবাগ রবীন্দ্র ভবনে, সেখানে এসেছিলেন এবং সেখান থেকেই ফিরে যাচ্ছিলেন। প্রোগ্রাম শেষে ফিরে যাওয়ার পথে দাঁড়িয়েছিলেন, এসে ধাক্কা দিয়েছে। এটা মানে একেবারে দুর্ভাগ্য।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।